আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। আর এই বাংলাদেশের গ্রাম সবসময় অনিন্দ্য সুন্দর। গ্রামের সৌন্দর্য কার না ভালো লাগে। গ্রামের আনাচে কানাচে রাস্তাঘাটে পথে প্রান্তরে সৌন্দর্যের যেন অপার লীলাভূমি। তাই তো এই যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর এই ভিডিওগুলো করেছি, আর প্রত্যেকটা মানে মোমেন্টে মোমেন্টে যেন নতুনত্ব খুঁজে পেয়েছি। এতটা ভালো লেগেছে যে সেটা ভাইয়া আপুদের সাথে শেয়ার না করে আর পারছি না। এত সুন্দর সুন্দর সিনারি, জাস্ট মানে দেখতে ওয়াও লাগছে, এত ভালো লাগছে যেটা বলে বোঝাতে পারবো না। আগেই বলেছি ভিডিওটা আগের, আসলে এতটা ভালো লেগেছিল তাই রাস্তাটার ভিডিওটাই শুধু করেছি। আমাদের গ্রামের রাস্তা, আমাদের বাংলার গ্রামের রাস্তা, গ্রাম বাংলার রাস্তা আসলে এত বেশি অনিন্দ্য সুন্দর। আর গ্রামের যে কার্যাবলী, বিভিন্ন কার্যকলাপ, এগুলো গ্রাম ছাড়া কিন্তু আর কোথাও দেখা যাবে না। একটু আগে যেরকম এই যে দেখলাম রাস্তার উপরে ধান ধান শুকানো, তারপরে ধানের যে খড় আছে সেগুলো শুকানো, রাস্তার দুই ধারে সেগুলো ছড়ানো, এই সৌন্দর্যগুলো কিন্তু একমাত্র গ্রামেই দেখতে পাওয়া যায়। আর শুধু গ্রামে কোথায়, গ্রামের রাস্তায় দেখতে পাওয়া যায়। হয়তো অনেক বড় বড় গৃহস্থ আছে যারা মানে তাদের উঠোনে বা গ্রামের ভাষায় যেটা বলা হয় খোলা, খোলাতে বসে বা একটা বিশাল একটা এরিয়াতে তারা কিন্তু এগুলো কাজ করে। তারপরেও কিন্তু এই যে রাস্তার ধারে এইরকম ভাবে কাজ করা, এটা কিন্তু গ্রামের কমন একটা দৃশ্য। কার গ্রামে বা কার এলাকায় এভাবে কাজ করে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এরকম রাস্তাগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। যারা নতুন দেখছেন আশা করি তাদের কাছে আরো বেশি ভালো লাগছে, আর যারা এরকম রাস্তার সাথে পরিচিত তাদের নিশ্চয় আরো বেশি ভালো লাগছে, ফিরে যেতে ইচ্ছে করছে সেই গ্রামে, তাই না? এই রাস্তাটা কোথায় সেটা না হয় নাই বললাম, এই রাস্তাটা কিন্তু আমাদের খুব চেনা রাস্তা। যাদের বাড়ি গ্রামে, এরকম রাস্তাগুলো কিন্তু গ্রামে কমন মনে হয়। রাস্তা, রাস্তার দুই ধারে গাছ, আর তার সাথে দুই ধারে গ্রামের পরে গ্রাম, গ্রাম বাংলা, এটা কিন্তু দেখতে অনেক অসাধারণ লাগে। আর রাস্তার ধারে যখন জলাশয় থাকে বা বিল অঞ্চল থাকে তখন কিন্তু হালকা পানি পাওয়া যায়, আর এরকম পানি দেখতে কিন্তু আরো বেশি সুন্দর লাগে। পানির ধার দিয়ে যখন রাস্তাটা ছুটে যায়, যেন মানে দুধারে বিল আর মাঝখান দিয়ে বয়ে গেছে একটা রাস্তা, যেখানে নদী বয়ে যায় সেখানে রাস্তা বয়ে যাচ্ছে। অসাধারণ না? আসলেই কিন্তু অসাধারণ। আর এই যে যখন গ্রামের রাস্তা দিয়ে যেতে যেতে মানে হারিয়ে যেতে ইচ্ছে করে, তখন কিন্তু খারাপ না, খারাপ লাগে না, অনেক বেশি ভালো লাগে। বাংলাদেশের অনেকগুলো জায়গায় কিন্তু এরকম রাস্তার দুধারে তাল গাছ দেখতে পাওয়া যায়। এটা কিন্তু একটা মানে আনকমন বিষয়, সব এলাকায় কিন্তু তাল গাছ খুব একটা হয় না, তবে কিছু কিছু এলাকায় কিন্তু খুব ভালোই হয়। আর গ্রামের রাস্তা দিয়ে যেতে যেতে কিন্তু গ্রামের রাস্তাটা ছুটতে ছুটতে কিন্তু কখনো একটা বাজার, কখনো একটা হাট বা কখনো বিশাল মাঠ পার হয়ে চলে যায়। আমরা এই তো একটা বাজারের মধ্যে দিয়ে ছুটে যাচ্ছিলাম। আর গ্রামের বাজারগুলো কিন্তু অনেক সুন্দর, ছোট ছোট দোকান, দুই পাশে বেশ কিছু মানে ভালো লাগার মতো জায়গা, অন্যরকম। এই রাস্তাগুলো আসলে এত বেশি সুন্দর হয়, আর রাস্তাগুলো দিয়ে যেতে যেতে কিন্তু কি সুন্দর বাতাস লাগে, বাতাসে কিন্তু অনেক বেশি ভালো লাগে। শস্য শ্যামলা ঘেরা রাস্তায় সবুজের মোড়া, সবকিছু অসাধারণ, অনিন্দ্য সুন্দর। বাতাসের কথা বলতে বলতেই কিন্তু এই যে দেখছি, যখন গ্রামের রাস্তা দিয়ে ছুটে চলা যায় তখন কিন্তু আসলে অনেক বেশি বাতাস লাগে। আমাকে দেখে নিশ্চয় আপনারা বুঝতে পারছেন যে কতটা বাতাস আর কি পরিমাণ ভালো লাগছে। আর বিশেষ করে এমন কিছু সুন্দর সুন্দর রাস্তা আছে, হাইওয়ে গুলো যখন গ্রামের মধ্য দিয়ে ছুটে যায়, সেই রাস্তাগুলো কিন্তু আরো বেশি সুন্দর লাগে। শহরের মধ্যে যে ইট কাঠের পাথরের যে রাস্তাগুলো, সেগুলো থেকে কিন্তু এগুলো একদম ভিন্ন রকমের। এই রাস্তাগুলো প্রাণের রাস্তা, এই রাস্তাগুলো মায়া, এই রাস্তাগুলো ভালো লাগার রাস্তা। এই রাস্তাগুলো দিয়ে যেতে যেতে কিন্তু হারিয়ে যেতে ইচ্ছে করে। আর এই যে এই রাস্তাটা কিন্তু আরো বেশি সুন্দর, দুধারে কি সুন্দর করে সারি সারি গাছ আর সবুজে ঘেরা।
অনেকে হয়তো ভাবছেন যে আমরা কোথায় যাচ্ছি সিএনজি করে। সিএনজি করে আমরা ঈদের আগে যাচ্ছি, তাফসিরের নানু বাড়ি থেকে দাদু বাড়ি যাচ্ছি। সেই রাস্তাটা এটা পুরোটা রাস্তায় আমরা অনেক উপভোগ করতে করতে গিয়েছিলাম আর অনেক বেশি ভালো লাগছিল আমাদের কাছে। কারণ আমি যতবার আমার বাবার বাড়ি থেকে যাই, এরকম ভিতর দিয়ে একটা রাস্তা আছে, সেই সিএনজি করে যেতে হয়। প্রায় তিন ঘন্টা লাগে আমাদের সিএনজি করে যেতে, কিন্তু বাসের থেকে এই সিএনজি করে যাওয়াটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমি অনেক বেশি এনজয় করি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আমি কিন্তু ভিডিওটা করেছিলাম রিল করার জন্য। যাই হোক, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।